রাত্রিবেলাতে আমাদের কাছে একটি গোপন সংঘাতে আসে যে কিছু মেডিসিন হিউম্যান মেডিসিন নাকি এখান দিয়ে মধুপুর থানাদিন আনন্দ চৌনি এই এলাকা দিয়ে খুব সমস্ত স্মাকিং হওয়ার একটা চেষ্টা করা হবে এই মোতাবেক আমরা ওখানে অফিসার স্টাফরা এম বসে বসেছিলেন তো ওই সময় একটি মারুতি ভিকেল আসে এবং সাথে সাথে ওটাকে থামানোর চেষ্টা করা হয় পরবর্তী সময়ে ওটাকে আটক করার পর গাড়িতে তল্লাশি চালিয়ে ওখান থেকে প্রায় আমরা তিন হাজার আমাদের যে প্রেশার ট্যাবলেট তাছাড়া আঠারোশো ওয়েন ম্যাচ এবং তিনশো আমরা জেল রিকভারি করতে পারি তার বাজার আনুমানিক মূল্য ছ থেকে সাত লক্ষ টাকা হবে এই বিষয়ে আমরা একটি এনকোয়ারি অলরেডি স্টার্ট করে দিয়েছি গ্রেপ্তার করতে পারছেন এটা অ্যাকচুয়ালি পুলিশকে দেখার পরেই চালক এখান থেকে দ্রুত গাড়িটা দেখে পালিয়ে যায় তো আমরা সাথে সাথে ঘটনাস্থলে যাই এবং গিয়ে আশপাশে গিয়েও তল্লাশি চালাই তো যেহেতু গাড়িকে আমরা আটক করতে পেরেছি গাড়ির নাম্বার আছে তাই অতি সত্য তা বেরিয়ে আসবে কে ওই সময় গাড়িটা চালিয়ে গিয়েছিল বা এর কোথা থেকে আসবে ওই ট্যাবলেটগুলি বা কী উদ্দেশ্যে এখানে আনা হয়েছে তার বিষয়ে আমরা এগুলি চালিয়ে যাচ্ছি এবং তা অতি সত্য বেরিয়ে আসবে